ভিউয়ার্স, আজকের ভিডিওটা পুরোটাই অন্যরকম যাচ্ছে, কারণ আজকে আমার পাড়ার ভাই ব্রাদারেরা ফুটবল খেলার জন্য যাচ্ছে, ঠিক আছে? ফুটবল খেলা করে জানি নিছো আরিফ?
হ্যাঁ ভাইয়া, নন্দীর বিটা।
নন্দীর ভিটার সাথে বালাডা ভালাডা ভার্সেস নন্দীর ভিটা না? তোমার প্লেয়ার কি সব রেডি আছে?
জুনিয়র ফুটবল একাদশ।
জুনিয়র ফুটবল একাদশ, যাই হোক প্লেয়ার কি সব রেডি আছে?
হ্যাঁ, এই যা একটু সামনে।
মাঠ কত দূর? ভিউয়ার্স, যেটাই হোক খেলা দেখার জন্য পুরো ভিডিও দেখতে হবে। এখন খেলা মাঠে যাব, আচ্ছা যাই তাহলে মাঠে যাই, যাই আপনাদের সাথে দেখা হচ্ছে। ভিউয়ার্স, আমরা মাঠের মধ্যে আসছি, এটা হচ্ছিল সেই মাঠ। মাঠ অনেক ছোট লাগে আর মাঠটা বেশি একটা ভালো নয়, খাউর দাউর দেখা যাচ্ছে। আর আমাদের প্লেয়ার ওই যে সবাই ওই জায়গা উতু উতু করে দৌড়াদৌড়ি করতেছে, প্র্যাকটিস করতেছে।
তুই ভুল যা, তুই ভিডিও রেঞ্জের ভাই।
কে
ওই পাশ থেকে ভিডিও কর, ওই পাশে যা, ওই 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 পাশে যা।
এ ভাই আমার ভিডিও করা শিখাই, তুই মুই ভিডিও করতে যাম পরে তুই দেখিস শালা কেমন হয়। তুই প্লেয়ার নস, তুই মাঠে যা।
তো যা তুই।
দেখো তো বিশ্বাসই করে না। সমস্যা না ভাই, আমি তো কোন পাশে ভিডিও হবে না হবে সেটা তো আমি ভালো বুঝি নাকি। তুই এরা দেখিস শালা ভাই, মুই ভিডিও করতেছিলাম পরে দেখিস শালা, তুই যা মাঠে যা প্র্যাকটিস কর। হ হ হ। সে ভাই রাসেল, কি মনে হয় জিতবা?
হ্যাঁ ইনশাল্লাহ,
তোমার তো মনে হয় না।
অবশ্যই জিতবো আমরা।
হ্যাঁ জিতাই লাগবে যেমন করি হোক। এটাই গোল, এটাই গোল। সাবাস সাবাস সাবাস, ইজি খেলো, ইজি খেলো। ওকে খেলো খেলো, আর সমস্যা নেই, সমস্যা নেই, খেলা শেষের দিকে।
তোকে কাটা করে বল দেন নাকি এলা?
হ্যাঁ
মুই যে কাটা তোর কে নেওয়া আছে, মুই তো পাইছা, মুই তো মারি দিছো, আর কি
আউট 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 আউট, সাবাস সাবাস সাবাস। হ্যাঁ সিরেক্স ঠিক আছে। আও ইজি ইজি ইজি। হ্যাঁ স্যার,
গোল এখানে, এখানে গোল।
এখানেই শেষ, এখানেই শেষ। এটাই লাস্ট মার ভাই, যে ভাই আলামিন ভাই, এটাই লাস্ট মার। হ্যাঁ 47 বাজে। আচ্ছা হয় নাই, বাদ দাও, বাদ দাও, হয়েছে, বাদ দাও। এটা খুব ভেজাল করে ভাই।
এ ভাই, এ ভাই প্লেয়ার তুই হ্যান্ড চাবে রে ভাই, তোমার হাতত লাগছে। এ ভাই, এ লাবণ্য হই ইজি খেলো ভাই, আর 3টা মিনিট ভাই, খেলো খেলো। এরা ভাই খুব ফেসাল করে ভাই, এরা মানে খেলবে পায় না, দুজন গোল খাইছে খালি গেসাল করে, মারামারি লাগিয়ে দিয়েছিল ভাই একটু আগে, মারামারি লাগিয়ে দিয়েছিল, পায় না খেলবে, বোকা বোকা। ওই ওই চ্যাংড়াটা, ওই চ্যাংড়াটাই সমস্যা ওটাই। ওই সাবাস, যাই যাই আর দেখিনি আমরা খেলার হাফ টাইমে দুখান গোল দিছি আমরা, আমরা দুখান ওরা 0, মানে 20 মিনিট খেলা হলো, ঠিক আছে, হাফ টাইম হয়েছে, হাফ টাইম দিছে, হাফ টাইমে দুখান গোল, ওরা এখনো দিবার পায়নি। আমি ভাবছিলাম এরা জিততে পারবে না ভাই, এরা মানে ছোটো ছোটো প্লেয়ার, দেখেন ছোটো ছোটো প্লেয়ার নিয়ে এসে, ওরা কি বড় বড় প্লেয়ার নিয়ে এসছে। আমি ভাবছিলাম যে জিততে পারবে না, কিন্তু এরা লস টাইমে দুখান, লস টাইম হওয়ার আগে দুখান দিয়ে দিচ্ছে, মানে হাফ টাইম হওয়ার আগে দুখান দিয়ে দিচ্ছে। এ কটা বাজে দেখো তো, কটা দিস?
23 6টা।
এ 6:23। আচ্ছা 25 শুরু, শুরু করো শুরু করো শুরু করো।
আমার মায়া বোঝে ছবিটা নেই।
হ্যাঁ লাস্টে বেশি রাত দেওয়া নাই, কারণ খেলা 20 মিনিটের কথা কয় 30 মিনিট হয়ে গেছে, তাও লাস্ট টাইম দেয় না এরা, আরো 5 মিনিট চাই। শুরু করো শুরু করো,
আর দুজন যাই
কারো দোকান হবে দাঁড়াও।
ট্রেনারটা ভিউ কত বলেছে?
এই ইয়া আল্লাহ কি রে,
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু।
এ এখনো না ফোন ভাঙি ফেলেছিল। হ্যাঁ ভাই ওদিকে দেখিনি সেইভাবে বল এদিক দিয়ে গেল, সবাই না ফোন ভাঙি ভাঙি ফেলাল হয়।
এটা ফোন পানি শুকিয়ে দিয়ে থাকো।
ইয়া আল্লাহ, অনেকজন দেখবে আসছে একদম রাস্তার সাইডে না, প্লেয়ারও আছে।
আইফোন এটা দর্শক
শুরু করো শুরু করো, লাবণ্য আরেকটা গোল, লাবণ্য আরেকটা গোল,
আল্লাহ টেকা দেখো বাড়ি, টেকা দেখো, টেহা টেহা
একটাই গোল। আরে
ইয়াল্লা কালাম দুটো
খেলো খেলো, ইজি খেলো ইজি খেলো,
অন করো।
যাই রোদের জন্য দেখা যায়। এটাই ফিটন রে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Easy easy easy. এই হ্যান হওয়া দিচ্ছিল, আস্তে আস্তে
প্রিয়াঙ্কা 10 নম্বর যাচ্ছি নিয়ে খেলছিল খুব ভালো।
ভাই, ভিডিও করা খুব রিস্ক, ঘুম করে দিলে বল লাগিয়ে যায় একটা। পাস কর শোনো তাড়াতাড়ি, এলা কি আউট যায়। আস্তে আস্তে আস্তে, শুরুর টাইম দে না, মার এক শট। ও গোল, এটাই গোল, এটাই গোল, এটাই গোল। ওরে
গোলটা হতে যাচ্ছিল কিন্তু
ইয়া আল্লাহ, আচ্ছা আরো আরো দুই এখন গোল দেখ, তারপর আসি। এখানে ভিডিও করাও রিস্ক, ধাম গুল ফোনের মধ্যে লাগে যায়, ফোন টোন সহকারে আমরা সহকারে উড়ে যাবো। আর দুই এখন দেখ কি কও তোমরা কার দলে, এই দলে নাকি ওই দলে?
এই দলে।
এই দলে ও গোল দিছে যে এর জন্য এর দলে।
না না, আগে থাকি
এরা কিন্তু হ্যাঁ কোন দলে?
আমি ওই দলে। আমি ওই দলে।
হ্যাঁ তুমি তো গোল খাইছো, এ শো দুখান গোল দে।
সমস্যা নেই, সোজা তো কত লিখবে হলো তার।
আচ্ছা দেখা যাক, আচ্ছা শেষ পর্যন্ত দেখা যাক।
আমি নামই নেই, তাহলে কি হইবে?
জিতে গেছি, জিতে গেছি, হেই হেই জিতে গেছি, জিতে গেছি, হেই হেই জিতে গেছি। কয়খান দিছ? কয়খান কয়খান? তিনখান না, দুখান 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 দুখান। হেই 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 জিতে গেছি। হেই হেই এমন জোরে জোরে দিলাম পুরা পাড়া মানুষরা জানো। কত কয়খান করি? কত টাকা কত টাকা?
200।
2000, 2000।
200।
200 মানে আমাদের জন্য অনেক কিছু নাকি? 200 মানে এই যে এখান গোল 100 টাকা, দুখান গোল দিছো না? এখান গোল 100, তার মানে কোথায় গেল? এখান গোল 100 টাকা, দুখান গোল 200 টাকা, ঠিক আছে? ওই ওই জিতে গেছি।